Hey guys, good morning, Assalamu Alaikum, welcome to my new vlog. তো আজকে ভ্লগটি সকাল সকাল শুরু করতেছি, মানে আমার ছেলের নাস্তা দিয়ে শুরু করতেছি আজকে। তো আমার ছেলে আজকে ছেলে আজকে সকালে নাস্তা খাবে নুডলস। তো ইয়া তো ওকে নুডলসটা দিয়ে তো আপনাদের আজকে দেখাবো। তো আমার শাশুড়ি পরম যত্নে মায়ায় মহব্বতে আমাদের জন্য গ্রাম থেকে কী কী পাঠালো সেটাই শেয়ার করবো ইনশাল্লাহ। তো চলুন। তো এই তো এখানে লাউ শাক, তো সে প্রায় দুই আটির মতো লাউ শাক পাঠিয়েছে। তো অনেক কষ্ট করে তুলেছে আমার শাশুড়ি আম্মা। তো আরও কিছু নিয়ে আসছে। তো এই তো কচু শাক নিয়ে এসেছে, দেন নিয়ে এসেছে আপনার শসা, কারণ জানেই যে আমার বাচ্চারা অনেক পছন্দ করে শসা, I hope তার জন্যই পাঠিয়েছে। তো thank thank you very much my শাশুড়ি আম্মা। তো চলুন তার সাথে সাথে কি রান্না করি আজকে সেটাই শেয়ার করব। তো ইয়া আজকে যে শাক পাঠিয়েছে মা, আজকে সেই শাক দিয়ে খাওয়া দাওয়া করবো আমরা আজকে দুপুরের লাঞ্চে। তো কচু শাক অ্যান্ড হচ্ছে আপনার এই লাউ শাকগুলো। তো লাউ শাক অলমোস্ট কিছু কিছু বেশি সরি বেছেছি, আর কিছু আছে আর কি বাছা। তো চলুন ওগুলাই কমপ্লিট করি, বাছাবাছি কমপ্লিট করে দেন রান্নাঘরে যাব। তো বাছার কাজটা অফ ক্যামেরায় আমি করে নিয়েছি। তো এই তো এখন হচ্ছে যে ওর বাবা মাছ নিয়ে আসছিল আর কি, ধরে নিয়ে আসছিল এই যে তেলাপিয়া মাছটা। তো ওটা আজকে ভুনা করব, আর হচ্ছে গিয়ে আপনার শাক ভাজি করবো। তো কী কী রান্না করি চলুন দেখতে থাকুন। তো এই তো এই চুলে আমি বসিয়ে দিয়েছি আমার আম্মাজানের হাতে তোলা শাক, আর হচ্ছে গিয়ে আজকে শাকই রান্না করবো, দুই পদের শাকই রান্না করবো, আর হচ্ছে মাছ ভুনা করবো, এটাই প্ল্যানিং। তো let's go. তো এই তো শাক হয়ে গেছে আমার, জাস্ট এটা এখন বাগার দিব। তো আগে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো রাতের কিছু তেল ছিল যেটা ভাজা পোড়া করছি, তো সেই তেলের মধ্যে আর কি রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, যাতে একটু স্মেলটা অন্যরকম আসে। যাই হোক, শাকটা অনেক টেস্টি হয়েছিল, ইয়ামি হয়েছিল। তো এটা হতে থাক গাইস। তো পাশের চুলায় এই তো কচু, তো কচুটা অলমোস্ট সব কিছু দিয়ে দিয়েছি। তো এটা বাগার দিনে এটা এখন দিব। তো আর এই পাশের চুলায় লাউ শাক আর কি হচ্ছে। তো মা শাকগুলো দিয়েছি, এখনও ডাটা অ্যান্ড হচ্ছে কি আলু দেইনি, তো সেটা অ্যাড করবো। তো চলুন কী কী করি। তো আপনারা আসলে ঝুমঝুম আওয়াজ পাচ্ছেন কি না আমি জানি না, বাট যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই সেটা বৃষ্টির আওয়াজ। তো সেদিন রাতে বৃষ্টি হচ্ছিল, তো আমি আমার রুমে বসে আর কি ভয়েস ওভারটা দিচ্ছিলাম, দেন পাশে বৃষ্টি হচ্ছিলো। আলহামদুলিল্লাহ খুবই ভালো, কারণ এটা হচ্ছে শীতের একটি বৃষ্টি, তো শীত পড়বে, যার কারণ হচ্ছে যে বৃষ্টিটা নামতেছে আর কি। তো এখানে আমি আলু আর হচ্ছে কি ডাটা দিয়ে দিয়েছি, যেটা আর কি একটু ভিতরে দিয়ে দিয়েছি কারণ একটু সিদ্ধ হওয়ার জন্য। ওপরে থাকলে তো আর তেমন সিদ্ধ হবে না, যার কারণে আমি একটু নিচে দিয়ে দিয়েছি। তো চলুন আজকে শাক ভাজি করব।
তো এই তো কচু শাক ভালো করে করে নিয়েছি। এখন হচ্ছে একটু খাটাখুটি দিয়ে আর কি সবগুলো একটু মিক্স করে ফেলবো। তো একটা কথা আপনার কাছে না শেয়ার করলেই না, <clears throat> সেটা হচ্ছে যে আসলে আমরা অনেকেই অনেকভাবে শাশুড়িদের আর কি ভাবি, ধরেন অনেকেই ভাবি অনেক রকম, যে হয়তো অনেক শাশুড়িরা বউদের খুঁত ধরতে থাকে, দোষ ধরতে থাকে। হ্যাঁ আছে ভাই, আমি না বলবো না, অনেক শাশুড়ি আছে যে হচ্ছে যে আপনার বউয়ের দোষ ধরে, খুঁত ধরে, বাট বিশ্বাস করবেন কিছু কিছু শাশুড়িরা আপনারা যদি নিজেরা ভালোবাসা দেন, বউরা যদি নিজেরা তাদের মায়ের মতো দেখেন, তাহলে আপনাদের কাছে মনেই হবে না তারা দোষ ধরে। যাই হোক, কিছু কথা বলিনি কারণ ভিডিও আমার শেষ। তো এখানে ভাত নিচ্ছি হচ্ছে এই যে মুরগ খাসি অ্যান্ড কচু আর লাউ শাক, এখান থেকে চিকেন। তো বাবা, আল্লাহ হাফেজ।
বাবা, আল্লাহ হাফেজ।